গরম ভাত কিংবা বিকেলের নাস্তা হিসেবে এই পাকোড়াটা কিন্তু ভীষণ মজা লাগে। যারা এখনও এভাবে ট্রাই করেননি একবার অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে। আজকে আপনাদের সাথে বিকেলের নাস্তা হিসেবে কিংবা গরম ভাতের সাথে মজা করে খেতে পারবেন এমন একটা রেসিপি শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি মসুরের ডালটা বেটে নিয়েছি, পুরোপুরি মিহি করে বাটিনি। আর রয়েছে সামান্য একটু আদা এবং রসুনের বাটা, আর এখানে রয়েছে কাঁচামরিচ, এগুলোকেও আমি আদা বাটা করে নিয়েছি, মানে একদম মিহি করে বাটি নাই। আর এখানে আছে চিংড়ি মাছকে একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছটা পাওয়া যায় ওটাকে খোসাসহ ভালো করে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, আর সেই সাথে অনেকগুলা ধনে পাতা। অবশ্যই ফ্রেশ ধনে পাতাটা দিবেন, অনেক বেশি মজা লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, এটা দিলে অনেক ক্রিস্পি হবে, খেতে মজা লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো অ্যাডজাস্ট করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া। অবশ্যই টালা জিরা গুঁড়াটা দিবেন, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নিব, সব কিছু যেন সুন্দরভাবে একদম মিশে যায় এভাবে এটাকে মেখে নেবেন। আর এটা মেখে নেওয়ার পরপরই কিন্তু ভেজে নিতে হবে, যদি মেখে রেখে দেন তাহলে কিন্তু এটা থেকে পানি ছেড়ে দিবে আর এটা খেতে ভালো লাগবে না তখন, আর ভাজার পরেও তেমন একটা সুন্দর হবে না। আর এটা মাখার পর্যায়ে যদি মনে হয় যে আপনার এটা খুব বেশি লিকুইড ফর্মে আছে, তাহলে কিন্তু চাইলে এখানে আরও একটু চালের গুঁড়া অ্যাড করতে পারেন, তবে এখানে কিন্তু আটা বা ময়দা দিবেন না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। এই যে মেখে নিয়েছি, এখন অল্প একটু ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এইভাবে সুন্দর করে শেপ দিয়ে সবগুলা দিয়ে দিয়েছি। আর এক পাশ হয়ে যাওয়ার পরে এভাবে উল্টে পাল্টে নিয়েছি। তো দুই পাশেই সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে তুলে আমি সরাসরি টিস্যু পেপারের উপরে রেখে দিব। আমি আবারও বলছি, যারা এখনও এটা ট্রাই করেননি অবশ্যই অবশ্যই করবেন। আর কারা কারা এভাবে খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো দুপুরে ভাত খাওয়ার আগেই এটা অর্ধেক শেষ হয়ে গেছিলো, সবাই একটা দুইটা করে নিয়ে খেতে খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো খুব সহজ করে রেসিপিটা করে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।